মুমিনের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে মুমিন গুনাহকে ছোট করে দেখবে, মুমিন গুনাহকে ভারী করে দেখবে, এবং যে ফাজির, যে গুনাহগার, যে দুষ্টু, সে গুনাহকে হালকাভাবে নেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি উল্লেখ করছেন সহিহ বুখারী হাদিস নাম্বার 6308, এখানে তিনি বলছেন যে ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু, যে একজন মুমিন তার গুনাহকে দেখে কাঈদান তাহতা জাবালিন আন ইয়াকা আলাইহি, একজন মুমিন সে গুনাহকে এত ভয় করে, এমনভাবে ভয় করে যে সে মনে করে যে আমি একটি পাহাড়ের নিচে বসে আসি, পাহাড়টা যদি আমার উপর পড়ে যায়। মুমিনের বৈশিষ্ট্য, সে গুনাহকে এত ভয় করে যে সে মনে করে কাঈদান তাহতা জাবালিন, যে আমি পাহাড়ের নিচে বসে আছি, পাহাড়টা যদি ভেঙে যায় আমি মরে যাব, এত ভারী লাগে তাকে, এত গুনাহকে ভয় করে। কিন্তু একজন ফাজির, একজন দুষ্ট, একজন গুনাহগার গুনাহকে কি কেমনভাবে দেখে? তিনি বলছেন ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি, একজন ফাজির, একজন দুষ্টু গুনাহকে এমনভাবে দেখে যে সে তার নাক দিয়ে একটা মাছি উড়ে চলে গেল। এবং সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আব্দুল্লাহ বিন মাসউদ তিনি ইশারা করছেন যে ফাকালা বিহি হাকাযা, অর্থাৎ এমনভাবে ইশারা করছেন যে মুমিন একই গুনাহ, একজন মুমিন সেটাকে তার মৃত্যু সমতুল্য ভাবলো, যেটাকে মৃত্যু হতে পারে, পাহাড় ধসে যেয়ে আমার উপর পড়তে পারে, কিন্তু একজন দুষ্টু, একজন ফাজির সে কি করলো যে গুনাহ হচ্ছে হটিয়ে দিল, কিছুই মনে করছে না। এটা হচ্ছে সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের উদাহরণ। মুমিনের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে তাকে গুনাহ খুব ভারী মনে হবে, গুনাহ খুব কষ্ট মনে হবে। যেমনভাবে আমাদের নামাজ পড়তে যারা মুনাফিক, যারা নিফাকের, যাদের অন্তরে রোগ আছে, নামাজ পড়তে আসতে ভালো লাগে না, ফজরের সময় উঠতে খুব কষ্ট হয়, এশার সময় খুব কষ্ট হয়, ওযু করতে হবে, ঠান্ডার সময় কি হয়, ঠান্ডা পানি, আর যাবো না মসজিদ, নামাজ পড়বো না, এরকম মনে হয়। তা ঠিক অনুরূপভাবে উল্টো মুমিনের এসব কাজগুলো সহজ মনে হবে, গুনাহকে ভারী মনে হবে, কিন্তু একজন দুষ্টুর ভালো কাজটা ভারী মনে হবে এবং খারাপ কাজটা হালকা মনে হবে।